আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব থেকে ফারুকুল ইসলাম। আজকে জুমার নামাজ পড়ে একটু ভিডিও করলাম, আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন আর শেয়ার করে দেন, বেশি বেশি করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
আজ জুম্মা নামাজ আদায় করে সৌদি দাম্মাম সিকুর মসজিদে নেপালি গার্ডেনের সাথে যে মসজিদটা, সেখান থেকে নামাজ আদায় করে রুমের দিকে যাচ্ছি। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। আজকে আঠারো তারিখ এপ্রিল মাসের দু হাজার পঁচিশ সাল। তো যারা আমাদের সঙ্গে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও করে আপলোড দেওয়ার চেষ্টা করি, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এসে পর্যন্ত আসতে পেরেছি, তো আরও যেন দূরে এগিয়ে যেতে পারি সে দোয়াই করবেন আমার জন্য। আমি Fi Tv Faruqul সবসময় আপনাদের সঙ্গে থাকবো যতদিন দুনিয়াতে থাকবো ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা যেখানে থাকি না কেন আজান হওয়ার সঙ্গে সঙ্গে জামাতের সহিত নামাজ আদায় করার চেষ্টা করব। যদি জামাতের সহিত নামাজ আদায় না করতে পারি তাহলে আমরা নিজে যে অবস্থায় যেখানে থাকি না কোনো নামাজ আদায় করে নিব আজানের পর পর। আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হুকুম মেনে আমরা নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। যতদিন দুনিয়াতে থাকবো আমরা আজানের সঙ্গে সঙ্গে নামাজ আদায় করব। মুসল্লিরা দেখুন যেখানে আছেন প্রত্যেকে নামাজ আদায় করে নিচ্ছেন। এ হচ্ছে মুসল্লি, এখান থেকে নামাজ আদায় করে রুমের দিকে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।